শুভ সন্ধ্যা সকলকে। সাম্প্রতিক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল হয়েছে। আমাদের যে ইন্ডিয়ান একজন রাইডার, তিনি আফগানিস্তানে গিয়েছেন। তো আফগানিস্তানে যাওয়ার পরে আফগানিস্তানের যে বর্ডারে যারা থাকে তাদের তো কোনো পোশাক থাকে না, তারা ইসলামিক পোশাকই পরে থাকেন সবসময়, পাঞ্জাবি বা জুব্বা যাই হোক এগুলি পরে থাকেন। তো তারা যে রাইডার ছিলেন, রাইডারকে জিজ্ঞেস করছে যে পাসপোর্টের জন্য, যে আপনার পাসপোর্ট ও আপনি কোত্থেকে এসেছেন। রাইডার যখন বলেছে যে আমি ইন্ডিয়া থেকে এসেছি, তখন রাইডারের যে পাসপোর্ট বা রাইডারের যে পরিচয় কোনো কিছুই চাওয়া হয়নি। উল্টো তিনি বলতেছেন যে ইন্ডিয়া আফগানিস্তান ভাই ভাই, welcome Afghanistan, welcome to Kabul, মানে আপনাকে স্বাগত জানাচ্ছি আফগানিস্তানে, কাবুলে যাওয়ার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। মানে খুবই সমাদর করছিলেন যে বর্ডার সিকিউরিটি ফোর্স যিনি আছেন, ওইটা বর্ডার সিকিউরিটি ফোর্স না, আমি আর কি বলতেছি যে আফগানিস্তানের বর্ডারে যারা থাকেন আর কি। তো এটা হচ্ছে বর্তমান সম্পর্ক আফগানিস্তান ও ভারতের মধ্যে। তো আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রীর যে পররাষ্ট্র মন্ত্রকের যে মন্ত্রী রয়েছেন তিনি কিন্তু ভারতে এসেছেন। আর দুদিন হলো, এই দুদিনের তিনি ভারতে আছেন। ভারতের যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী জয়শঙ্কর, তার সাথে দেখা করেছেন, মাননীয় জয়শঙ্করজির সাথে। তো ভারতও প্রতিশ্রুতি দিয়েছে যে কাবুলে ভারতের দূতাবাস চালু করবে আবার নতুন করে। তো 2021 সালে কিন্তু আমরা জানি যে 2021 সালে তালিবানে তারা শাসন ক্ষমতায় আসেন, ক্ষমতা দখল করে নেন আর কি। তো ভারতের সাথে যে সম্পর্ক এদের এখন একটু ভালো হচ্ছে, কিন্তু ভারত কিন্তু এখনও অবধি তালেবানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। শুধু ভারতই নয়, অনেক দেশই তালেবানকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। এমনকি যখন তালেবান শাসন শুরু হয় তখন কিন্তু আমেরিকান অনেক সোলজারও কিন্তু আফগানিস্তানে এসেছিলেন, যদিও তারা পরবর্তীকালে চলে গেছেন, তালেবানি শাসন এখানে শুরু হয়েছে। তো বর্তমান যে সম্পর্ক ভারতের সাথে আফগানিস্তানের, এটাও কিন্তু এখন সীমাবদ্ধতার মাঝে, মানে দুইটি দেশই সতর্কতা অবলম্বন করে এখনো আছে। একজন যে মাখো মাখো সম্পর্ক এমন কিন্তু নয়। এই প্রথম কিন্তু তালেবানি কোনো সরকার, তালেবানি মন্ত্রিসভার কোনো মন্ত্রী ভারতে এসেছেন। এটা হচ্ছে প্রথম, এই 2025 সালের অক্টোবরে, মানে এই মাসের 2-3 দিন আগে। তো ভারতের সাথে যদি সম্পর্ক তালেবানি সরকার ভালো করতে যায়, তাহলে কিন্তু তাদের একটু যে সংস্কৃতি আছে, এই সংস্কৃতিটা একটু মানে বদল করতে হবে।
যেমন আপনি যদি দেখেন তালেবানি সরকার যে রয়েছে সেই আফগানিস্তানে পুরো শরিয়া আইন যে রয়েছে ওইটা নিয়ে খুবই কঠোরভাবে মানে ওইটা মেনটেন করে। অনেক ম্যাক্সিমাম আরব দেশ কিন্তু এইটা করে না। ম্যাক্সিমাম আরব দেশে বর্তমানে দেখবেন আপনি যে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছে যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলি, তাদের মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে, তার ওইখানে বিচ আছে, বিচে ঘুরতে পারছে, আরও অনেক কিছু, সিনেমা হলও করা হয়েছে, এমনকি পাবও করা হয়েছে ওইখানে। তো তালেবানে কি হয়েছে, এইখানে যে আফগানিস্তানের মধ্যে আপনি কিন্তু ওইখানে পর্দা ছাড়া নারীদের কোনো উপায় নেই। এমনকি আফগানিস্তানের ক্রিকেট টিমটি যেটি আছে, নারী ক্রিকেট টিম, সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। নারীদের জন্য মোটামুটি আফগানিস্তানটা একটি জেলখানা হয়ে আছে। তারা কিন্তু মানে নারীদেরকে একদমই গৃহবন্দীর মতো করে রাখে। তারা শুধু বাড়িতেই থাকবে, বাড়ির কাজ করবে, বাইরের কোনো কিছুতে তারা অংশগ্রহণ করতে পারবে না, কোনো চাকরি বাকরি কোনো কিছু করতে পারবে না। তো এই সংস্কৃতি থেকে যদি বেরিয়ে এসে তাদের যেই মনোভাব আছে মানবিক দিক থেকে, কিন্তু taliban মানে তালেবানকে কেউ সাপোর্ট করে না যে তারা মানবিক আর কি, মানবিক তাহলে একটু কট্টরপন্থী আর কি। তো যদি এইসব দিক থেকে বেরিয়ে আসে তাহলে ভারত কিন্তু আরও বেশি সাপোর্ট করবে তাদেরকে। ভারতীয় সংস্কৃতি যদি তারা মনে প্রাণে আঁকড়ে ধরে তাহলে কিন্তু অনেক উপকৃত হবে। কারণ ভারত এমন একটি দেশ, আমাদের এই ভারত এত সুন্দর একটি দেশ, মানে সকলকে যে ভারতের সাথে মিলেমিশে থাকতে চায় তারই কিন্তু উপকার হয়। আর যারা মনে হয় যারা কি বলবো আর, আমাদের পার্শ্ববর্তী দেশ যে রয়েছে তারা তো সবসময় ভারতের পিছনে লেগেই থাকে। তারপরেও খাদ্যশস্য দিয়ে আমরা কিন্তু বাঁচিয়ে রেখেছি, আমরা কিন্তু বন্ধ করিনি, কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। যাই হোক, এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, এটা আমার অন্য একটি ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। তো যেটা বলছিলাম আর কি, আফগানিস্তানের তালেবানি শাসনের যদি মানে তারা যদি আরও উন্নতি করতে চায় তাদেরকে মানে এইরকম যে কট্টরপন্থী কাজকর্মগুলি রয়েছে এগুলি ছেড়ে দিতে হবে। তাদেরকে ভারতীয় সংস্কৃতি, আমি আবারও বলছি, ভারতীয় সংস্কৃতি যদি তারা আঁকড়ে ধরতে পারে তাহলে তারা অনেক এগিয়ে যাবে। কিন্তু taliban এটা করবে কিনা আমার মনে হচ্ছে না এটা তারা করবে। তো ভারতের সাথে যদি সুসম্পর্ক রাখতে চায়, এখন রিসেন্ট সুসম্পর্ক হয়েছে কিন্তু এটা কিন্তু সীমাবদ্ধতা রয়েছে, সতর্কভাবেই কিন্তু ভারত এটা করতেছে। আর যদি তারা নারীদেরকে এরকম নারীদেরকে যদি একটু ফ্রিডম দেয়, নারীরা যদি মানে একটু বেরিয়ে আসে করতে পারে, তারা কিন্তু আফগানিস্তানটি আরও অনেক উন্নতি করবে, আরও অনেক উন্নত হবে আফগানিস্তানটি। তো রিসেন্ট কিন্তু আফগানিস্তানে একটি ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, এটার আমি একটি ভিডিও করেছিলাম, একটি প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প হয়েছিল আফগানিস্তানে। তো সেই বিষয় নিয়ে আমার ভিডিও করা আছে। কিন্তু আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, যদি আফগানিস্তান ভারতের সাথে মিশে থাকে তাহলে তারা অবশ্যই উন্নতি করবে, কিন্তু এই কট্টর মনোভাব তাদেরকে আস্তে আস্তে বাদ দিতে হবে।
যে ট্রেন আছে, ট্রেনের সাথে মিলিয়ে চলতে হবে। আপনার যে পুরোনো দিনের ইগুলি আছে ওগুলি ছেড়ে দিতে হবে। আপনার বর্তমান যেটা চলতেছে এটা নিয়ে থাকলে তারা অবশ্যই অগ্রগতি হবে, তারা অবশ্যই এগিয়ে যাবে, তাদের দেশটিও খুব সুন্দর হবে। ধন্যবাদ সকলকে।